দর্শক, শেষ করব ভিন্নধর্মী সংবাদ জানিয়ে। প্রিজম আকৃতির চকচকে ধাতব একটি স্তম্ভ, এই মুহূর্তে তার পরিচিতি মনোলিথ হিসেবে। কিছুদিন আগে আমেরিকার উটা মরুভূমিতে আকস্মিকভাবেই রহস্যময় ধাতব বস্তুটিকে দেখা যায়। তারপর হঠাৎই আবার গায়েব হয়ে যায়। এরপর তেমনই আরও মনোলিথের দেখা মিলেছে ইউরোপের পাহাড়ে এবং ক্যালিফোর্নিয়ায়। সব মিলিয়ে বিশ্বজুড়ে বেড়েই চলেছে মনোলিথ রহস্য। বিস্তারিত মার্জিয়া মান্নানের রিপোর্টে।
গত 18 নভেম্বর রহস্যময় প্রিজম আকৃতির চকচকে ধাতব এক বস্তুকে দেখা যায় আমেরিকার উটাহ মরুভূমিতে। প্রায় 10 থেকে 12 ফুট উচ্চতার এই বস্তুটি ঠিক কী তা নিয়ে তখন থেকেই জল্পনা শুরু হয়। তারপর হঠাৎই উধাও হয়ে যায় বস্তুটি। এটি কি এবং কেন সেখানে রাখা হয়েছে, কারা এটিকে সেখানে রেখেছে, নাকি ভিন গ্রহে কেউ রেখে গেছে, এমন হাজারো প্রশ্ন উঠলেও উত্তর মেলেনি একটারও। তবে এই মুহূর্তে রহস্যময় বস্তুটির পরিচিতি মনোলিথ হিসেবে। এরপর গত সপ্তাহে রোমানিয়ার বাটকা ডোয়ামনি পাহাড়ে তেমনই আরেকটি মনোলিথের দেখা মেলে। 26 নভেম্বর থেকে বস্তুটিকে সেখানে দেখা যায়। আর উটাহ মরুভূমির মনোলিথটি উধাও হয়ে যায় তার পরের দিন 27 নভেম্বর রাতে। ফলে এই তথ্য সত্যি হলে মনোলিথ দুটি একই সময় দেখতে হলেও তারা আলাদা। রোমানিয়ার যে পাহাড়ে মনোলিথটিকে দেখা গেছে তাকে পবিত্র পাহাড় হিসেবে মানে স্থানীয়রা। এই মনোলিথটিও হঠাৎই উধাও হয়ে যায়। স্থানীয় মানুষ বা প্রশাসন কেউ বলতে পারছে না মনোলিথটি কোথা থেকে এলো বা কোথায় গেল, কারাই বা এটি বসিয়ে গেছে আবার নিয়ে গেছে। এদিকে এরপর ক্যালিফোর্নিয়ার পাইন মাউন্টেনেও দেখা মিলেছে একই রকমের আরেকটি ধাতব মনোলিথের। তবে রাতের আধারে তরুণদের একটি দল এসে সেটিকে ভেঙে ফেলেছে। ফলে সব মিলিয়ে আমেরিকা এবং ইউরোপে দেখা মেলা এই আশ্চর্য ধাতব চকচকে বস্তুগুলোকে ঘিরে রহস্য ক্রমেই জটিল হচ্ছে।